Morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ফাইনালি সেই দিন, আয়ুষের বার্থডে, পাঁচ বছর আজকে ওর কমপ্লিট হবে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। আর এই বার্থডে জন্ম মানে জন্মদিনের ভিডিওটা দু তিনটে পার্টে আমি দেবো, দুটো পার্টেই হয়ে যাবে। ছোট্ট করে ঘরোয়াভাবে একটা ছোট্ট করে জন্মদিনটা হচ্ছে। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। চলো আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। তো ফ্রেন্ড দেখো, আমার আয়ুষের প্রথম পার্টটা জন্মদিনে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আজকে, আর নিশ্চয়ই কালকে শেয়ার করবো ওর কেক কাটার আশীর্বাদটা। তো দেখো সকালবেলা এখানে লুচি আলুর তরকারি হচ্ছে। ওর জন্মদিনে আরও এখনও ঘুম থেকে ওঠেনি, মানে উঠে গেছে, বাইরে রয়েছে। তো তারপরে দেখো বার্থডে বয় এখানে রয়েছে, আর আমি ডাকছি ওকে, বলছি বাবা মুখটা ধুয়ে নে। এ দেখো ঘুম থেকে উঠে মুখ এখানে বসে পড়েছে বার্থডে বয়। তো আমি আবার ওকে বলছিলাম যে মানে বাবা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আবার দু চোখে হাত দিল। তারপরে দেখো এখানে একটু বেলুন সাজানো হয়েছে, আর এটা দুটো পার্টে হবে ফ্রেন্ড, কেন আমি প্রথম পার্টটা দিয়ে দিচ্ছি আজকেই ওর বার্থডেতে। মা আজকে তোমার ভাইয়ের জন্মদিন, তুমি নেই মা, আশীর্বাদ করো আয়ুষকে, যেন আয়ুষ অনেক বড় হয়। তারপরে মায়ের সাথে কথা বললাম, তারপরে বাবাকে খেতে দিয়ে দিল বোন এখানে আলুর তরকারি, আর এই দেখো এখানে লুচি ভাজা হচ্ছে, দারুণ হয়েছিল লুচিগুলো খেতে। আর রাতের রেসিপিও থাকবে লুচি। আর আমি এখানে ছেলের সব বাসনগুলোকে পরিষ্কার ঝকঝকে করে ধুয়ে সব কিছু কাজকর্ম করলাম। যে বাবা আবার এখানে মশলা করে দিচ্ছিল, সব রান্না সব বাচ্চাদের বলা হয়েছে। আর আমার বোন দেখো কাজ করছে, আর এর জন্যই সব কিছু, মানে আমার এই কুচি বোনের জন্যই সব কিছু। তারপর এখানে পায়েস রান্না হচ্ছে। বার্থডে বয়কে চান করিয়ে দিল মিমি।
বাবা রে, আরে আমি যাবো দরকারে।
এই যে বার্থডে বয়কে বার্থডে বয়কে এখন জামা পরাচ্ছে নতুন পাঞ্জাবি।
না না,
সোনা বড় হয়ে গেছে, কিন্তু এখনো পাঁচ বছর আগে আমার পেটে ছিল, এখনো হয়নি। হেই খুব তো বিয়ের শখ রে আজকে তোর, তো কি হ্যাঁ সবাইকে ইনভাইট করলি তো?
হ্যাপি বার্থডে। করলাম না।
এই লাইটটা ধরো, অন্ধকার লাগে।
সবাইকে আসতে বল। এখন করবো
আজকে না,
বার্থডে বয়। আমার সোনা পাপা, আমার পাপা তো এটা আমার বাবা। আমি নাইট পরে যাবো, বাবাটাকে দেখো, আমার সোনা পাপা, ভালো থাকো বাবা। রে বোন কপাল গরম কেন ছেলে?
এই
বয় দেখো আমাদের, এই দেখো আমার আয়ুষ।
তোমার জন্য ফেলে দিই।
আয়ুষের এটা হচ্ছে সকালের ড্রেস। আয়ুষের হ্যাপি বার্থডে আজকে, তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবা কিন্তু, ঠিক আছে? আমার আয়ুষকে, আয়ুষ বাবা একটু দুষ্টুমিটা শুধু একটু কম করো, ঠিক আছে?
আমার ছেলে এটা। যা তোর আমার বিয়ে হয়ে গেলে তোকে অনেক কিছু আমি দেবো, যা। আমার অনেক ইচ্ছা তোকে অনেক কিছু দেওয়ার, তোর বিয়েতেও দেবো।
এই দেখো, আর এই যে মিমি, ও মিমি চান করিয়ে দিল, মিমি ওর সব। আমি ভালো মম না, ভালো মিমি। এই যে এই যে আমার ভালো মিমি, আমার বোনই সব আমার ছেলের। আমার বোন না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আমার মা চলে গেছে, আমার বোন, ও আমার hero, this is my hero, this my birthday boy, hmm my birthday boy.
কোথায় বোনকাই?
This is my birthday. এবার চশমা তোর ব্যাগে, ব্যাগে, ওর ব্যাগে তোর চশমাটা। এবার এবার চল ফটো তোলা হবে। তারপর ওর মিমি বার্থডে বয়কে স্নান করে রেডি করিয়ে এখন ফটোশ্যুট করতে যাবে। দেখো এখন এখন বার্থডে বয়। তো ফ্রেন্ড, আয়ুষের প্রথম পার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে দ্বিতীয় পার্টটা অবশ্যই তোমরা দেখবে। এখানে চিকেন রান্না হয়ে গেল আর ছোলার ডাল হয়েছে, রাতে লুচি রেসিপি হবে, তার ধামাকাদার নেক্সট ভিডিওটা আসছে। তার ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, স্বাগত চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট পার্টটা আমি দিচ্ছি খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য চলো টাটা।